দিয়ে বুঝায় আমি কবর কত কঠিন বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে এত জোরে তাকে ফেরস্তা মারবে ইয়াসিও সাইhatan সে বাপ প্রেম করে চিৎকার করবে ইয়াসম মাগরিব হাশন কল মাগরিব ইল্লা সারা পৃথিবীর জীবন্ত কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সবকিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বুঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাম বলেছেন যে মার এসে চোখে দেখে না যে মার এসে কানে শুনে না যে মার এসে ফেরেশতা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার চিক করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ সাথে নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুড় যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ভাইয়াসির তোরাব সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপর মারা হলে পাহাড় ভোলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ভোলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এইভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিন আর মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাঘটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে বাঁচত না আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস রসুল সাল্লাহ সাল্লাম দিন রাত কবরের শাস্তির দিকে বাঁচতে চাইতে যখন তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি দিকে কাছে বাঁচতে চাইছে যে আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি দিকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় যাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেশতা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নামকা নাওতিল আরসে লাইকো দইলাবালি তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতি প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের মতো যাকে কেউ জাগাবে না অতীব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেলো এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এইরকম একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হলো বাসর রাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময় আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গোখরা সাপ তাকে দংশন করছে সে মারে করে চিৎকার করে যাচ্ছে এরপরে তার ঘুম গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে গমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে কে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আসে সে কিছুই দেখতে পাচ্ছে